যারা বিয়ে করেছেন অথচ দাম্পত্য জীবনে অনেক অসুখী, তো আজকে তাদের জন্য এই ভিডিওটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা শারীরিক এবং যৌন দুর্বলতায় ভুগছেন তাদের জন্য হতে পারে হামজা গোল্ড এই ওষুধটি আপনাদের জন্য একটি সমাধান। এটি হামজা ল্যাবরেটরিজের ইউনানি ডিভিশনের প্রাকৃতিক একটি ঔষধ, যা বাংলাদেশ ঔষধ প্রশাসন কর্তৃক অনুমোদিত। এটি একশো পার্সেন্ট হালাল উপাদান দিয়ে তৈরি এবং প্রাকৃতিক একটি ঔষধ যা আপনার শরীরে উপকার করবে। হামজা গোল্ড ক্যাপসুলটি ঔষধ প্রশাসন কর্তৃক অনুমোদিত প্রাকৃতিক ভেষজ উপাদানে তৈরি যৌন শক্তিবর্ধক একশো পার্সেন্ট ন্যাচারাল একটি ওষুধ। ইহা নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করে উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন দূর করে। এছাড়াও যৌন হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন হরমোনের বৃদ্ধি করে যৌন ক্ষমতা অটুট রাখে। এটি প্রাকৃতিক উপাদান যেমন আম্বর, শাকাকুল মিশ্রি, মুস্তুগি রুমি, লবঙ্গ, দারুচিনি, যৌত্রিক সহ অন্যান্য প্রয়োজনীয় উপাদানের সমন্বয়ে তৈরি একটি প্রাকৃতিক ঔষধ, যা পুরুষাঙ্গের পিনাইল টিস্যুতে রক্ত সঞ্চালন বাড়িয়ে লিঙ্গের শীতলতা দূর করে লিঙ্গকে শক্ত এবং শক্তিশালী করতে সাহায্য করে। হামজা গোল্ড ঔষধের উপকারিতা। হামজা গোল্ড ক্যাপসুলটি স্নায়ু উদ্দীপনা সৃষ্টি করে যৌন ইচ্ছা জাগ্রত করে, লিঙ্গের পেনাইল টিস্যুতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করার পাশাপাশি লিঙ্গকে শক্তিশালী করে। হামজা গোল্ড লিঙ্গের শীতলতা, লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন দূর করে, যৌন মিলনে আনন্দ অনুভূতি জাগ্রত করে। হামজা গোল্ড বীর্য ঘন করে এবং বীর্য ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি সম্পর্কে। একটি করে ক্যাপসুল দিনে একবার সেবন করবেন। এই ক্যাপসুলটি অবশ্যই ভরা পেটে সেবন করতে হবে। যাদের হার্ট এবং লাংসের সমস্যা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে এই ক্যাপসুলটি সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। এখন আমরা জানব ওষুধটির মূল্য সম্পর্কে। প্রতিটি বক্সে বারোটি ক্যাপসুল রয়েছে। বারোটি ক্যাপসুলের দাম হচ্ছে ছয়শো টাকা। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ওষুধটি প্রেরণ করে থাকি। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা লগ ইন করতে পারেন ডেসক্রিপশন বক্সে দেওয়া হামজা ল্যাবরেটরিজ ইউনানি ডিভিশনের ফেসবুক পেজে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।